ভিউয়ার্স, মাত্র দুশো পঞ্চাশ এবং হচ্ছে তিনশো পঞ্চাশ, দুইটা রেটের প্রোডাক্ট থাকবে আজকে।
তিনশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে টপসের কালেকশন, ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের ভিতরে আছে। সাথে হচ্ছে লং হিজাবি গাউন দুশো পঞ্চাশ করে। টোটাল ভিডিও দুইটা রেটের।
হ্যাঁ, দুইটা এটা।
আচ্ছা, তো শুরুতে হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, নুহা ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। আচ্ছা ভাই, শুরুতে কোনগুলো দেখাবেন? আচ্ছা, শুরুতে হচ্ছে টপস দেখাবো। এটা কিন্তু এখানে চায়না লেস করা, সিকোয়েন্স করা, হাতার পোর্শনটা দেখেন এখানে হচ্ছে র্যাফেল করা। এটা হচ্ছে মাইক্রো বাটার কাবলি প্যাটার্নে আছে, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা এক পিসও পাইকারি নিতে হবে।
এক পিসও পাইকারি দিচ্ছেন? আচ্ছা, এক পিসও পাইকারি দিচ্ছে। এটাও থাকবে তিনশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
তিনশো পঞ্চাশ টাকা। আর যদি এখন একটা দেন
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে কারচুপি লেস করা আছে, হাতার পোর্শনে লেস করা। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার সেম তিনশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে কফি কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব চমৎকার এটা কালার। এটা একটা কালার সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটাও তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো সবই হচ্ছে মাইক্রো বাটারের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পরা যাবে।
তিনশো থেকে বিয়াল্লিশ পড়বে।
এই যে এটা লেজার কাট ওয়ান পিস, তাই না?
হ্যাঁ, লেজার কাট
এই যে এখানে দুইটা বাটন ওপেন করা যাবে, হাতাটা লেজার কাট করা, একদম এই সময় সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এখন দেখাবো আর একটা ডিজাইন। এটা কিন্তু ফিশ কাটের ভিতরে চায়না লেস করা, হাতাটাই লেস করা পাচ্ছেন, প্লাস এটা প্যানেলটা কিন্তু ফিশ কাট, এটাও তিনশো পঞ্চাশ।
হাতাটা দেওয়া আছে, লেস দেওয়া আছে। তিনশো পঞ্চাশ টাকা,
দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর, তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু কিউট। এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা কফি কালার, এক পিসও পাইকারি ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা কিন্তু ছাতা প্রিন্ট, এটার কাপড়টা একটু ডিফারেন্ট হবে, চেরি কাপড়, মানে দুবাই চেরি।
চেরি কাপড় এটা,
এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে, প্রাইস থাকবে।
হাতাও কাজ করা আছে।
আচ্ছা, হাতাটাও কাজ করা, এটাও কিন্তু মাইক্রো বাটার, হাতাটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা জোস একটা কালার দেখেন, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার তিনশো পঞ্চাশ, একদম লুটপাট সেলে পাচ্ছেন। এই যেটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা হচ্ছে যে এখানে পায়েলের কাজ করা, হাতাটা লেস করা, এটাও পাচ্ছেন তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু ওয়েস্টার্ন টপস, আপুদের পছন্দের কিছু কালেকশন, পুরো লুটপাট অফারে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। এটাও সেম প্রাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো সুন্দর।
এটা কিছু কোয়া দরকার নেই, এটা খালি কালার
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা কালার।
তিনশো পঞ্চাশ লাস্ট অনেক পিস গাউন
আচ্ছা, তো এখন কিছু আমরা হচ্ছে ওয়ান পিস গাউন দেখাবো, একদম লং হিজাবি গাউন। ওকে, কালারগুলো দেখাই।
দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে আচ্ছা তিনশো পঞ্চাশ আর দুইশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ,
এগুলো কিন্তু লং হিজাবি গাউন, আপুদের পছন্দের কালেকশন, রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা থাকবে দুইশো পঞ্চাশ। এটা একটা কালার, এই যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
এই একটা ডিজাইন
এটা হচ্ছে এই যেটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ করে,
এগুলো বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আপনারা ইজিলি পরতে পারবেন।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
অনেক কালার আছে, ডিজাইন আছে, মাশাআল্লাহ চমৎকার কালার কম্বিনেশন। এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু একদম লেটেস্ট। এখন যা দেখাবো সব কিন্তু এগুলো লেটেস্ট গাউনের কালেকশন, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা থাকে সবগুলো,
যারা হচ্ছে এক পিস নিতে চান তারাও নিতে পারবে, মানে টেনশন ফ্রি নিয়ে নেবেন। এগুলো কিন্তু দেখা যায় দুইশো পঞ্চাশে পাইকারি কেউ দিবেন এক পিস, বাট নুহা ফ্যাশন কিন্তু দিচ্ছে। এটা হবে পেস্ট কালার, কালারগুলো সবগুলো সুন্দর অ্যান্ড কিউট। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা দেখেন এটা পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটাও সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
এটা একটা ডিজাইন, এটা হবে ইয়েলো কালার। কালারগুলো দেখবেন সব, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস।
দুশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
লাস্ট ওয়ান।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, এই নম্বরে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।